আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, আমি তোমাদের কাছ থেকে জান্নাতের বিনিময়ে তোমাদের জান এবং মালগুলিকে কি করছি? ক্রয় করে নিছি। তাহলে বলেন, আমাদের জান আমার না আল্লাহর? আমাদের মাল আমার না আল্লাহর? এই জান আল্লাহর, এই জান কার? এই মালও কার? আল্লাহর। আমার জান আমার না, এটা আল্লাহর। আমার মাল আমার না, এটা কার? আল্লাহর। তো আমার জান, আমার মাল সব আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে আগেই কিনে নিছে। তা এখন যদি ক যে আমি জান্নাত চাই না, তাহলে আপনার জীবন আপনার কাছে মায়ার, আপনার মাল আপনার কাছে কি মায়ার। আর আপনি যদি বলেন আমি জান্নাত চাই, তাহলে আপনার মাল আপনার কাছে মায়ার না, আপনার জানও আপনার কাছে মায়ার না। কারণ এই জান এবং এই মাল যেহেতু আমি আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, তাহলে এর সমস্ত অধিকার কার? সমস্ত অধিকার আল্লাহর। আমার এখানে কোনো অধিকার নেই। অতএব প্রকৃত ইমানদার আর প্রকৃত মুমিন তো সে যে নিজের জানের পরোয়া করে না, নিজের মালেরও পরোয়া করে না। যখন যেখানে প্রয়োজন হয়, যখন যেখানে ডাক আসে, নিজের জান দে হোক আর নিজের মাল দে হোক, সেটাকে বিলিয়ে দেয়। সে হচ্ছে প্রকৃত মুমিন। সে হচ্ছে প্রকৃত কি? মুমিন। এখানে কিপটামো করে না। যখন জানের প্রয়োজন তো জান দিবে, যখন মালের প্রয়োজন তো তখন কি দিবে? মাল দিবে। এখানে কিপটামো কোনো প্রশ্ন আসে না, কিপটামো করবেও না। সে হচ্ছে প্রকৃত কি? মুমিন। সে বিশ্বাস করে আমি জান্নাত আমার মাল এবং জান দ্বারা কি করেছি? কিনে নিছি। আর যে জানের সময় জান দিতে কিপটামো করে, শ্রম দিতে কিপটামো করে, মালের সময় মাল দিতে কিপটামো করে, মাল দিতে চায় না, তাহলে বোঝা যায় সে জান্নাত চায় না। সে কি চায় না? জান্নাত চায় না। আর আল্লাহ রব্বুল আলামিন তার মাল এবং জান দিয়ে যে তাকে জান্নাত দিতে যায়, সেটা সে পছন্দ করে না। এখন আপনারা বলেন, আপনারা পছন্দ করেন না করেন না? পছন্দ করেন না করেন না? অবশ্যই আমরা পছন্দ করি। এ আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যদি এখন ফেরেশতাদের মাধ্যমে আমাকে চিঠি দিয়ে দেয় যে যাও তাকে চিঠি দিয়ে দাও, সে যেন তার সব সম্পত্তি আমাকে দিয়ে দেয়, এর বিনিময়ে আমি তাকে জান্নাত দিয়ে দিচ্ছি, তাহলে আপনি কিছু থুবেন আর কিছু থুবেন না, সব দিয়ে দিবে। মনে হয় আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের ফরজ না করতো না নাভি থেকে হাঁটু পর্যন্ত, তাহলে এই কাপড়টুকু আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিতাম। যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখন বলে তোমার নামে জান্নাত হয়ে গেছে, তোমার সব কিছু আমাকে দিয়ে দাও। কারণ আমার জিন্দেগি সবটুকু তো ওইটার আশায় যে আমি একদিন মারা যাব আর জান্নাতে ঘুমাবো, এটার আশাই তো। যদিও জান্নাতে ঘুম হবে না, মানুষ আর জান্নাতে ঘুমাবে? ঘুমাবে না। জান্নাতে মানুষ রেস্ট নেবে, আরাম করবে, শান্তি করবে, কিন্তু ঘুম আসবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে ঘুম দিছে পেরেশানি মুক্ত হওয়ার জন্য। কি হওয়ার জন্য? পেরেশান মুক্ত। এত পেরেশান হুজুর, বড়ি খেয়েও ঘুম হয় না। কি বড়ি খেয়েও কি হয় না? ঘুম হয় না। তো মানুষের ঘুম ঘুম মানুষ অনেক সময় কি করে, অনেক শরীর খারাপ লাগতেছে, পেরেশানি, একটু ঘুমাই তাহলে শরীর ভালো লাগবে। তো জান্নাতে পেরেশানি হবে না তো ঘুম কিসের হবে? কারণ ওখানে তো পেরেশানিই নাই।
তো আমরা আমাদের জান মাল সব কিছুকে আল্লাহর রাস্তায় আগেই দিয়ে দিছি। তো যখন আমাদের জানের দরকার তখন জান দেব, যখন মালের দরকার তখন আমরা মাল দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাল দেয়, দেয় না? আলুর সময় আলু দেয়, ধানের সময় কি দেয়? ধান দেয়। এটা কে দেয়? হ্যাঁ, আপনি আর আমি আলু লাগানোর সময় শুধু আলুর বিচিটা রেখে রেখে আসছি আর উপরে মাটি দিয়ে আসছি, নাকি? এই পর্যন্ত আমার কাজ। এরপরে কি আর আপনি কিছু করছেন? হ্যাঁ, অনেকে লাউ বড় করার জন্য লাউয়ের ভিতরে ইঞ্জেকশন দেয়, হ্যাঁ, কিন্তু লাউই যদি না ধরে তাহলে ইঞ্জেকশনটা দিবে কোথায়? কথা বুঝেন? ফুল আসছে গাছে, লাউ যদি ধরছে, এরপরে লাউ ইঞ্জেকশন করছে, লাউটা বড় হয়েছে। এখন যদি ফুলই না ধরে, লাউই না ধরে, আপনি ইঞ্জেকশন দিবেন কই? দেওয়ার কোনো জায়গা আছে? আর আমাদের কাজ শুধু আলুর ভিয়ে যে আলু রেখে আসছি আর উপরে মাটি দিয়ে আসছি, চলে আসছি। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ওই মাটির ভিতর থেকে, আলুর ভিতর থেকে গাছ বের হয়ে মাটিকে ফাঁক করে, কে ফাঁক করে দিল? আপনি দিছেন? সেখানে লড়ে দিছে? কোন জায়গায় গাছ উঠবে সেখানে কি আলগে দিছেন? কে বের করলো মাটির ভিতর থেকে গাছটা? আল্লাহ। কে বের করছে? আল্লাহ। আমার এই রাখা আলুর ভিতর থেকে গাছ বের করছে আল্লাহ। আমি এক আলু রেখে আসলাম, ওই এক আলুর ভিতরে বিশটা আলু কে দিল? আল্লাহ। আমি রেখে আসলাম কে আলু, বড় গোটা আলু কে দিল? আল্লাহ। আমি যখন ধান লাগে আসলাম তখন ধানের একটা গাছ লাগে আসছি, একটা ধানের গাছ লাগাতে চলে আসছি। হ্যাঁ, দেখলে বোঝা যাচ্ছে গাছটা মরে গেছে, ধানের গাছ একবারে শুয়ে পড়ছে, মনে হচ্ছে মারা গেছে। কিন্তু এই লাগানো গাছটাকে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করে দিছে। কি করে দিছে? দাঁড় করে দিছে। এত দাঁড় করে দিল, এমন সময় এত বাতাস আর এত ঝড় আসে যে ওই গাছটাও আর হালে না। এই শক্তিশালী গাছ, নর্মাল ছোট ঘাসের মতো একটা গাছ লাগিয়ে থুয়ে আসলাম, সেই গাছের ভিতরে এত শক্তি মজবুত কে দিল? আল্লাহ দিছে। দিয়ে গাছটাকে শক্ত করে দিল। লাগে আসলাম একটা ধানের একটা গাছ, আর আল্লাহ রব্বুল আলামিন আমাকে এক ঝোপা ধান দিল। কয় ঝোপা? এক ঝোপা ধান দিল। কে দিছে এটা? আল্লাহ। এক কেজি ধানের বিছুন ফালাইলাম, আমার বাড়িতে আমি বিশ মন তিরিশ মন ধান তুললাম। কে দিছে এটা? আল্লাহ। আল্লাহ চাইলে একদিনের ভিতরে বৃষ্টি দিয়ে সমস্ত ধানকে নষ্ট করে দিতে পারতো। আল্লাহ চাইলে এক নিমিষে শিলা বৃষ্টি দিয়ে সমস্ত ধান শীষ থেকে ফেলে দিতে পারতো। দিছে? দিছে? আল্লাহ যদি হুকুম দেয় তো ধান হবে ঠিকই, ভিতরে কোনো চাউল থাকবে না, সব পাতান হবে। হয় না মাঝে মাঝে অনেক ধানের শীষ দেখা যায় খুব সুন্দর, কিন্তু ভিতরে একটাও কি নাই, চাল নাই। তো আল্লাহ যদি হুকুম দিত যে ফেরেশতা যাও, ওই আমার অমুক বান্দা সব ধান সুন্দর করে দাও, কিন্তু ভিতরে কোনো চাউল দিবা না, হ্যাঁ, ভিতরে কোনো কি দিবা না, চাউল দিবা না। আল্লাহ যদি চায় তো হবে না? হবে না? তো এত রহম দয়ার মেহেরবান মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ধান দিল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত আলু দিল, এখান থেকে যদি আমি আমার ফান্ডে কিছু না জমা করে সব খেয়া দেয়া দুনিয়ার ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গেলাম, তাহলে এর থেকে আফসোসের বিষয় আর বড় কিছু হতে পারে?
আল্লাহ নবী তো বলে গেছেন যে আমার উম্মত তো বোকা, কারণ তারা বলে যে এই সম্পদ আমার, এই মাল আমার, এই জিনিস আমার। আরে বেকুফ, তোমার তো এটা না, তোমার তো ওই জিনিস যেটা তুমি খেয়ে শেষ করছো সেটা তোমার, ওই জিনিস তোমার যেটা তুমি পরিধান করে পুরাতন করছো ওটা তোমার, ওই জিনিস তোমার যেটা তুমি আমার ফান্ডে জমা করছো হাসরের ময়দানে তুমি পাবা সেটা হচ্ছে আমার, তোমার। আর বাকি যা আছে সব কার? পরের। সব কার? পরের, সব পরের। আচ্ছা, আপনি আপনার ডামে দুই মন পাঁচ মন চাউল রেখে মারা গেছেন, ওই ডামে সব চাউলকে আপনার বউ সদকা করে দিবে? হ্যাঁ দিবে? হ্যাঁ, আপনি বেটাকে চাউল সদকা করবে সব, যে আমার বাপ যেহেতু মারা গেছে, আমার বাপ খাটে কুটে ধান কাটে নিয়ে আসছে, বেড়াইছে, ভাঙছে, উঠাইছে, এটা সব আমার বাপের কষ্টের ফল, তো বাপ যেহেতু মরে গেছে এটা সব চাউল সদকা করে দিয়ে দিবে। পরের দিন বেটিরা এসে কবে এক মন আমার, আমার বাড়িতে আজকে ভাত নাই, তোরা তো ভাত পাচ্ছিস, চাউলগুলো সব আমাকে দে। হ্যাঁ, বইয়ে কবে না চাউল বেচে বেচে বুসে শাড়ি কিনা লাগবে আদা। আর একজন কবে থ্রি পিস লাগবে, আর একজন কবে না ফ্রিজ নষ্ট হচ্ছে আর একটা ফ্রিজ কিনা লাগবে। কেউ বলবে না আমার বাবা কষ্ট করে চাউল গড়ায় থুয়ে গেছে, তার জন্য সব চাউলটাকে আল্লাহ রাস্তায় দান করে দাও, কেউ বলবে না। তা আল্লাহ নবী তো বলেই গেছে এটা তোমার না, এটা পরে। তোমার জীবদ্দশায় ওই পাঁচ মণ চাউল থেকে যে দশ কেজি বা বিশ কেজি চাউল তুমি যেটা দান করছো সেটাই তোমাকে আমি হাসরের ময়দানে দিব, তোমার ছেলে দিবে না। তোমার ছেলে খেয়ে শেষ করবে, তোমার মেয়ে শেষ করবে খেয়ে, আর তুমি যেটা আমার ফান্ডে জমা করছো সেটা তোমাকে আমি পুঙ্খানুপুঙ্খানু বুঝে দেবো। তুমি যেই বিশ মণ ধান আবাদ করছো, করার পরে সেখানে ভাগাভাগি হবে, ওই বিশ মণ থেকে যদি এক মণ তুমি আমার ফান্ডে জমা করো, তাহলে এক মণ আমি তোমাকে পাই টু পাই হিসাব করে বুঝিয়ে দিব হাসরের ময়দানে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাতিলা, আমি কারো প্রতি কিঞ্চিত পরিমাণ সুতা বরাবর কোনো জুলুম করব না, যার যেমন হক তাকে তেমনই দিয়ে দেব। মাংজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার কোনো বান্দা যদি আমার জন্য একটা হাসানা নিয়ে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটা হাসানা দিব। কয়টা? দশটা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদেরকে বেশি দিবে না দিবে না? বেশি দিবে। দুনিয়ার বুকে বেশি নিলে গুনাহ সুদ হয়ে যাবে। কি হয়ে যাবে? আপনি যদি কন যে আমি এক মণ চাউল দিয়ে দশ মণ চাউল নেবো, এটা সুদ, আল্লাহ নিষেধ করে দিছে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করে দিছে। আর আল্লাহ রব্বুল আলামিন বলে দুনিয়ার বুকে তুমি থুয়ে যদি সুদ চাও ওটা হারাম, কিন্তু আমার বান্দা তুমি যদি আমার কাছে রাখো আর সেটা যদি সুদ নাও, এটা হারাম নয়, এটা হালাল। আমি নিজে ঘোষণা করলাম মাংজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আমার কাছে একটা হাসানা জমা দিবে আমি তাকে পরকালে দশটা হাসানা দিব। কয়টা?
তাহলে এটা কি সুদ হলো না? হ্যাঁ, কোন তো একটা দিয়ে পেলাম কয়টা? দশটা। এটা আল্লাহর ওয়াদা। আমি তুমি দিবা আমাকে একটা, আমি তোমাকে দেবো কয়টা? দশটা। এটা আর সুদ হবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইহসান আর দয়া হয়ে যাবে। আর দুনিয়ার বুকে যেটা নেবেন সেটা হবে কি? সুদ। তা দুনিয়ার বুকে নিলে গুণও পাচ্ছেন, আবার কি হচ্ছে? বিপদও বেশি। আর আল্লাহ তাআলার কাছে দিলে জমাও থাকতেছে, আবার লাভও পাচ্ছেন। তাহলে লস কোনটা, দুনিয়ারটা না পরকালেরটা? দুনিয়ারটা লস, পরকালেরটা কি লাভ। তাহলে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে যে আমি যাওয়ার সময় আর পাঁচ মণ চাউল নিয়ে যেতে পারবো না। আমি যাওয়ার সময় বিদেশ থেকে যখন আসবেন, বিদেশ থেকে আপনি দুই কোটি তিন কোটি টাকা কামাই করছেন, ওই তিন কোটি টাকা আপনি আর ব্যাংকে থন নাই, না তো সব ব্যাগে করছেন, ব্যাগে লিখছেন, লে চিন্তা করছে ব্যাংকে থেকে কী করবো, কষ্ট, ব্যাংকে ট্যাক্স দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। অতএব এক চিন্তা করি, যখন বিশ বছর পর বিদেশ থেকে দেশে যাব তখন ওই পাঁচ কোটি টাকা একবারে নিয়ে যাবো। আচ্ছা কোন তো, কেউ যদি বিদেশ থেকে আসার সময় পাঁচ কোটি টাকা সাথে করে নিয়ে আসে এয়ারপোর্টে, তাহলে এয়ারপোর্ট পার হবে কোন তো? সে যদি বলে ভাই পুলিশ ভাই বিশ বছর কষ্ট করে পাঁচ কোটি টাকা জড়ো করছি, এটা একসাথে নিয়ে আসছিস, তাও মানবে না, তাও কি করবে না, মানবে না। তো কি করে, এই জন্য মাসে মাসে ট্রান্সফার করে। কি করে, মাসে মাসে পাঠিয়ে দেয়। এই মাসে মাসে পেটে পেটে দেশের ভিতর কি হচ্ছে, জড়ো হয়ে যাচ্ছে বেশি, একবারে নিয়ে আসা যায় না। তো পরকালে আপনি আর নিয়ে যেতে পারবেন না, পরকালের রাস্তা একবারে বন্ধ। আপনি যখন মারা যাবেন, কবরে যাওয়ার সময় ধানও নিয়ে যেতে পারবেন না, চাউলও নিয়ে যেতে পারবেন না, স্বর্ণও পাবেন না, টাকাও পাবেন না, কিছু পাবেন না। আপনাকে যেতে হবে শুধু আপনার যে পরনের কাপড়, এটা নিয়ে আপনাকে এয়ারপোর্ট পার হতে হবে। কিন্তু আগে থেকে দেশে পেটে দিতে হবে, আগে থেকে দেশে কি করতে হবে, প্যাটে দিতে হবে, সেখানে আগে থেকে জমা করতে হবে। আর আল্লাহ তালার খাতায় জমা করবেন, ওখানে যা দেয় আসে এখন দশতলা বিশতলা বাড়ি করবেন, বসে থাকে, আর খালি চেয়ারের উপর বসে থাকে, আর খালি মিস্ত্রি করে টাকা লাগাও, ব্যাংকে যে বিশ বছর জড়ো করছে সেটা বের করো। তো দুনিয়ার বুকে আপনি যেটা আল্লাহর ব্যাংকে জমা করতেছেন, এটা আপনি পরকালে পাই টু পাই পাবেন। জান্নাতে যাওয়ার পরে যখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবে যে বান্দা এই নাও তোমার ওই দিনের এই নিয়া, এই যে তুমি আমার কাছে জমা দিছিলে এটা নাও। তো বান্দা বলবে আল্লাহ আমি যদি আগে জানতাম যে আমার এই অল্প কিছু দান আপনি আমাকে এত দিবেন এত দিবেন, তাহলে আমি মনে হয় আমার জিন্দেগিতে যা কামাই করছি সবই আপনার রাস্তায় দিয়ে দিতাম, সবই দিয়ে দিতাম। হাদিসের মধ্যে বলে আল্লাহ রব্বুল আলামিন কারো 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 নাকি দশ থেকে সাতশো গুণ পর্যন্ত কি করে দিবে, বৃদ্ধি করে দিবে। তো আপনার যদি এখলাস বেশি হয় তো আপনার তখন আরো মানে লাভ আরো কি হবে, বেশি হবে। যার দানে যত এখলাস তার লাভ তত কি বেশি। এই রব্বুল আলামিন আমাদের সবাইকে আখিরাতের ফান্ডে বেশি বেশি জমা করার তৌফিক দান, সবাই না আমিন।